তো হ্যালো গাইস, কি অবস্থা সবাই, চলে আসলাম নতুন এডিটিং টিউটোরিয়ালে। তো আজকে তোমাদের সাথে কিছু ইসলামিক ভিডিওর থাম্বনেল ডিজাইন শেয়ার করব। তো আমার এই ভিডিওটা পুরোপুরি দেখলে তোমরা 6 সংখ্যার একটি পাসওয়ার্ড পাবে। তো সেই পাসওয়ার্ডটা তোমরা সংগ্রহ করে নেবে। দেন এরপর তোমরা এই ভিডিও এই পিএলপি ফাইলগুলো ডাউনলোড করতে পারবে। তো পিএলপি ফাইলগুলো কোথায় পাবে সেটা আমি ভিডিওর একটা অংশ বলে দিব, এর জন্য পুরো ভিডিওটা দেখো। তো চলো দেখে নিই আমাদের পিএলপি ফাইলগুলো। সেই জন্য আমি পিক্সেল অ্যাপসটি ওপেন করে নিলাম। এরপরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে মাই প্রজেক্টে ক্লিক করে তোমরা এখান থেকে যে .plp তে ক্লিক করে কিন্তু তোমরা মিউজিক ভিডিও তোমাদের যেখানে থাম্বনেল গুলো রয়েছে তো তোমরা সেখান থেকে কিন্তু থাম্বনেল গুলো সিলেক্ট করতে পারবে। তো এই যে দেখো আমার এখানে পিএলপি তে রয়েছে, এই দেখো পিএলপি তে আমি সব পিএলপি গুলো রেখে দিয়েছি। তো তোমরা এখান থেকে তোমরা যেখানে ডাউনলোড করবে সেখানে চলে যাবে। তো সেখানে যাওয়ার পরে তোমরা আমার এই পিএলপি গুলো পেয়ে যাবে। তারপরে এগুলোকে কিন্তু কাস্টমাইজ করতে হবে। তো আমার যেহেতু অ্যাড করা রয়েছে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে আজকের ভিডিওতে টোটাল 5টা ইসলামিক ভিডিও থাম্বনেল ডিজাইন share করব। তো এই যে দেখো একটি, তো একটি পাবে তোমরা, এই থাম্বনেলটি পাবে। তো এটাকে তোমরা কাস্টমাইজ করতে পারবে তোমাদের মন মতো। তো দেখো লেয়ার আইকনে ক্লিক করে তোমরা এখান থেকে নাম মেশআপ দেওয়া রয়েছে, মানে তোমাদের যা যা প্রয়োজন সেটা চেঞ্জ করতে পারবে। দেন আমরা দ্বিতীয় পিএলপিটি দেখে নিই। তো আমাদের দ্বিতীয় পিএলপি, তো আমি একটু নিচে চলে যাই। এই যে দেখতে পাচ্ছ আমাদের দ্বিতীয় পিএলপি, দুনিয়া সুন্দর মানুষ সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছ লেয়ার আইকনে ক্লিক করে তোমরা এটাকে কাস্টমাইজ করতে পারবে, তোমাদের মডেলটা এখানে সিলেক্ট করবে। তো ব্যাকগ্রাউন্ড চাইলে চেঞ্জ করতে পারবে, নামগুলো চেঞ্জ করবে তোমাদের, তো এভাবে চেঞ্জ করতে পারবে। তো পরেরটা আমরা দেখে নিব একটু। তো এই যে দেখো একটি পিএলপি, তো এই পিএলপিটা পাবে স্বপ্ন। তো এরপর এই যে লেয়ারে ক্লিক করে এই যে মডেল জাস্ট মিজানুর রহমান, তো এই যে ব্যাকগ্রাউন্ড মানে একটু জেড চেঞ্জ করতে পারবে। তো এরপর আমরা আরেকটি পিএলপি দেখবো। তো এই যে দেখো একটা রয়েছে সালে। তো চলো ওনারই 5টি পিএলপি তোমাদেরকে শেয়ার করে দেবো। তো পরবর্তীতে যদি তোমাদের কোনো পিএলপি প্রয়োজন হয় তো তাহলে কমেন্টে জানাবে। ওনার যেহেতু আমার পিএলপি রয়েছে তো ওনার 5টি পিএলপি তোমাদের সাথে আমি শেয়ার করবো, তোমরা এরপর এটা কাস্টমাইজ করতে পারবে। তো এই দেখতে পাচ্ছ আমি আরো কিছু দেখিয়ে দিচ্ছি।
তো তোমরা কিরকম পিএলপি চাও সেটা কিন্তু আমার সাথে শেয়ার করলে আমরা সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে থাকবো অবশ্যই। তো এই যে দেখতে পাচ্ছ একটি, তো এখান থেকে তোমরা এই যে কাস্টমাইজ করতে পারবে A to Z। এটা সি ফুড নিয়ে একটি ইসলামিক থাম্বনেল ডিজাইন। তো এরকম করে তোমরা টোটাল 5টি পিএলপি তোমাদেরকে পাঁচকে প্রোভাইড করবো। তো সেখান থেকে তোমরা তোমাদের পিএলপি পছন্দের পিএলপি গুলো কাস্টমাইজ করতে পারবে। তো এবার বলি পিএলপি গুলো কোথায় পাবে। তো পিএলপি গুলো সংগ্রহ করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবে। ডেসক্রিপশন বক্স থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেল লিংক পাবে। তো এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জাস্ট জয়েন হয়ে যাবে। জয়েন হলে ওখানে তোমরা এই পিএলপি গুলো পেয়ে যাবে। তো ওখান থেকে তোমরা ডাউনলোড করে তারপর কিন্তু ইউজ করতে পারবে। তো চলো, তো একটা পিএলপি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে সেভ করবে। সেভ করার জন্য এই সেভ আইকনে ক্লিক করবে, সেভ আছে ইমেজে ক্লিক করে কাস্টমটাকে তোমরা এখানে আলট্রা সিলেক্ট করে দিবে। দেন সেভ টু গ্যালারিতে সিলেক্ট করলে কিন্তু তোমাদের এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো I hope guys ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।